আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে অনেক ইউটিউব ভিডিওই দেখবেন বা অনেক প্রোগ্রামাররা দেখবেন হচ্ছে এই জিনিসটা ইউজ করতেছে যে আমার হচ্ছে বারবার আমি হচ্ছে আউটপুট, ইনপুট এগুলো হচ্ছে কপি করে আমার টার্মিনালে হচ্ছে রান করেছে, বারবার চেক করতাম যে ইনপুটের সাথে আউটপুট হচ্ছে ম্যাচ করে কিনা আমাদের যে কোড ফোর্সে অথবা কোর্সে অন্য প্ল্যাটফর্মগুলো রয়েছে। তো এই ক্ষেত্রে হচ্ছে বারবার হচ্ছে যে যদি আমার টেস্টকে যদি 5-6টা বা 3টাও থাকে তখন হচ্ছে বারবার আমার কপি করে পেস্ট করে চেক করা লাগে। তো এখানে হচ্ছে আমার বারবার ইনপুট আউটপুট দেওয়া লাগে না, আমি জাস্ট হচ্ছে রান টেস্ট করলে হচ্ছে আমি দেখতে পারবো যে আমার হচ্ছে কোড পাস মানে টেস্ট কেসগুলো কি পাস করছে কি করার নাই এবং আমার রান টাইমটা। তো এই এক্সটেনশন ইউজ করার জন্য আমার হচ্ছে প্রথমে ইউজ করতে হবে আমার এক্সটেনশনে যাইতে হবে, যার পর আমার এই এক্সটেনশনটা সার্চ করে নেবেন যে কম্পিটিটিভ কোডিং হেল্পার, এটা ইনস্টল করে নেবেন। এরপর চলে যাবেন হচ্ছে ব্রাউজারে, ব্রাউজারে গিয়ে হচ্ছে তারপর আপনার হচ্ছে আপনাদের যে ক্রোম এক্সটেনশন স্টোর আছে ওইখান থেকে হচ্ছে কম্পিটিটিভ কম্পিনিয়ন এই হচ্ছে এক্সটেনশন হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে জাস্ট এখানে এসে হচ্ছে আমার যেই পিন করে নেবেন, পিন করার পর দেখবেন এখানে প্লাস আইকন আসবে, জাস্ট আপনার প্রবলেম স্টেটমেন্টে যাবেন, প্রবলেম স্টেটমেন্টে গিয়ে হচ্ছে জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর চলে যাবেন হচ্ছে আপনার ভিএস কোডে। তো যার পর দেখবেন হচ্ছে আপনার অপশন আসছে যে আপনি কোন ল্যাঙ্গুয়েজ হচ্ছে কোড করবেন, তারপর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, বুম, আপনার টেস্টগুলো চলে আসছে। আপনি হচ্ছে বারবার এরকম হচ্ছে যে কপি করে পেস্ট করা লাগবে না, জাস্ট করার পর রান টেস্ট কেস করবে। দেখতে এখানে আমি এখন কোনো কিছু দিই না, তো এটা হচ্ছে এরর দেখাচ্ছি।